হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট আজকে মাইল্ড নেগেটিভ ওপেন হয়, কিন্তু মিনিট 15 পর থেকে কিন্তু হেভি সেলিং শুরু হয়ে যায়। এবারে সেলিং হয়ে যাওয়ার পরে সবাই বিভিন্ন রকমের কারণ দর্শাবে, বাট আমাদের যেটা বোঝা উচিত, আমাদের যে সাইকোলজিটা হওয়া উচিত একটাই, সেটা হচ্ছে মার্কেট উপরে গেছে, মার্কেট নিচে আসবে। মার্কেট যদি 20% 30% উপরে যায় তাহলে সেক্ষেত্রে মার্কেট নিচে আসতে বাধ্য, কারণ কি এটাই হচ্ছে মার্কেট। আজকে মার্কেট প্রায় 24,800-র কাছাকাছি ছুঁয়ে, মানে কি 300-র উপর, মানে 340-45 পয়েন্টের কাছাকাছি কিন্তু নিচে চলে গেছিল। ফাইনালি 24,852-তে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ 293 পয়েন্ট নিচে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে ব্যাংক নিফটি তুলনামূলকভাবে আরো বেশি নিচে গেছিল এবং নিফটি পার্সেন্টেজ টার্মে যতটা পড়েছে তার তুলনায় পার্সেন্টেজ টার্মে ব্যাংক নিফটি বেশি পড়েছে, 50,577, 896 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে যথারীতি 2,122 কোটি টাকার কিনেছে, এফআইআই 621 কোটি টাকার বিক্রি করেছে। আজকে কিন্তু ফিয়ার ইন্ডেক্স মানে ভিক্স, সেটা কিন্তু প্রায় 7% মতো উপরে চলে গেছে। মিন্স ইন্ডিকেট করছে মার্কেট কিছুটা আরো নিচে গেলেও যেতে পারে। এবার আমি আপনাদেরকে উইকলি ক্যান্ডেলে নিফটির অবস্থানটা দেখাবো এবং দেখলে আপনারা বুঝতে পারবেন। ওকে, নিফটির উইকলি ক্যান্ডেল। এবারে উইকলি ক্যান্ডেলে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বিয়ারিশ এন এরকম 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 একটা পরিস্থিতিতে আপনারা ভাবতে পারেন নিফটি এখান থেকে আরো বেশ কিছুটা কারেকশন দিতে পারে বা নিফটি বেশ কিছুদিন একটা কারেক্টিভ মোডে যেতে পারে, যেটা কিন্তু নিফটির জন্য হেলদি, আমাদের সবার জন্যই হেলদি। কারণ যারা আজকে আমরা 6 মাস 1 বছরের মধ্যে মার্কেটে এসেছি, তারা এখন যদি মানে দীর্ঘদিন ধরে মার্কেটে থাকতে চাই, তাহলে আমরা তো আর এই হাই লেভেলে কিনে কিনে শেয়ারকে রাখবো না। আমরা চাইবো কিছুটা নিচে এলে মার্কেটকে আমরা কিনতে পারবো। সেই লজিকে মার্কেট একটু নিচে এলে আমাদের জন্য সুবিধে। আজকে মেন যে কারণ দেখানো হচ্ছে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে গোল্ডম্যান সাচ সে এসবিআই কে ডাউনগ্রেড করেছে, ডাবল ডাউনগ্রেড, যার জন্য এসবিআই মানে ব্যাংকিং এর মধ্যে হেভি ওয়েট প্রায় 4% কিন্তু নিচে এসছে। এবং গোল্ডম্যান সাচ যে টার্গেটটা দিয়েছে 742। ফ্রেন্ড দেখুন, এই সমস্ত লোকেদের যে টার্গেট, এগুলো হচ্ছে অত্যন্ত ভোলাটাইল ব্যাপার। এদের এই টার্গেটের উপর বিশ্বাস করার কোনো জাস্টিফিকেশন নেই। না তো এদের উপরে যাওয়ার টার্গেটকে বিশ্বাস করা উচিত, না তো এদের নিচে যাওয়ার টার্গেটকে বিশ্বাস করা উচিত। কিন্তু এদের জিনিসগুলো দেখার খুব দরকার আছে। দ্বিতীয়ত, অপোজিশন হাত ধুয়ে সেবি চিফের পেছনে পড়ে গেছে। তারা চাইছে আদানি ইস্যুতে যেহেতু তারা কিছু করতে পারেনি, মানে হিন্ডেনবার্গকে কেন্দ্র করে, তাই তারা এখন সেবি চিফকে নিয়ে পড়েছে যাতে সেবি চিফ রিজাইন করে। এগুলো কারণ বলা হচ্ছে। আবার একটা সোর্স বলছে সেবি নাকি যে সমস্ত এফডিআই ইনভেস্টমেন্ট আমাদের ইন্ডিয়ান মার্কেটে আছে তাদেরকে নাকি বলেছে যে আপনাদের যে ইনভেস্টমেন্টের যে ইয়েটা সোর্সটা সেটা আপনাদেরকে জানাতে হবে। তো যে কারণে অনেক এফডিআই নাকি শেয়ার আনলোড করছে মার্কেটে বলে খবর, all are rumour. But good news কি? গুড নিউজ হচ্ছে 31 অগাস্টে দেখুন, আজকে আমাদের দেশের যে total number of demat account, যেটা বছর 2-3 আগে 2 কোটি 3 কোটি ছিল, এখন সেটা দাঁড়িয়ে গেছে 17.10 কোটি demat account, number of demat account যেটা ওপেন হচ্ছে, ঠিক আছে। এবং প্রতি মাসে 40 লাখ 42 লাখ করে অ্যাকাউন্ট, মানে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা হচ্ছে। হতে পারে ধরুন জুলাই মাসে ধরুন 44 লাখ খোলা হয়েছিল, অগাস্ট মাসে সেটা 42 লাখ হয়েছে। কিন্তু ওভারঅল যে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং এর যে রেজিস্ট্রেশনটা, সেটা কিন্তু 40 lakhs and above. সুতরাং ওভারঅল যদি দেখা যায় তাহলে এই অগাস্ট মাসের এন্ডের পর্যন্ত প্রায় 17.10 কোটি কিন্তু আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট হয়েছে। এবারে এই নিউজে বেনিফিশিয়ারি কারা? ধরুন যে সমস্ত ব্রোকারেজ হাউস আছে বা যারা হচ্ছে আপনার ডিসকাউন্ট ব্রোকার যাদেরকে বলা হয়, তারা কারা? জিরোধা, গ্রো, অ্যাঞ্জেল ওয়ান, এরা হচ্ছে ডিসকাউন্ট ব্রোকার। কিন্তু মার্কেটে কে আছে লিস্টেড? অ্যাঞ্জেল ওয়ান। জিরোধা এবং গ্রো কিন্তু মার্কেটে লিস্টেড নেই। সেই হিসাবে বেনিফিশিয়ারি কি হবে? মানে যেটা মার্কেটে এফেক্ট পড়বে অ্যাঞ্জেল ওয়ান, বা অ্যাঞ্জেল ওয়ান বেশ কিছুটা স্টেবল থাকবে। আর আরেকজন বেনিফিশিয়ারি হতে পারে কে? না ডিপোজিটারি কে? সিডিএসএল এবং এনএসডিএল। এনএসডিএল মার্কেটে রেজিস্টার মানে ইয়ে হয়নি, রেজিস্টার করেনি, সিডিএসএলই কেবলমাত্র ট্রেডিং করে। CDSL also one of the most beneficiary. প্রসঙ্গত বলে রাখি, সিডিএসএল এনএসডিএল কিন্তু ইন্স্যুরেন্সকেও কিন্তু তাদের ডিপোজিটারে নিয়ে আসার জন্য প্ল্যানিং করছে, কারণ ইন ফিউচার ফিজিক্যাল ফর্মে ইন্স্যুরেন্স যেটা মানে পাবলিকের আছে সেটা কিন্তু ডিম্যাট ফর্মে হয়ে যাবে। অর্থাৎ আপনার একটা ইন্স্যুরেন্স পলিসি কোনো না কোনো ডিপোজিটরির কাছেই কিন্তু জমা থাকবে। ওকে, গতকালই চর্চা করেছিলাম রামা স্টিল টিউবস। রামা স্টিল টিউবস আজকেও আবার প্রায় 20% আপ দিয়েছে। আশা করি আপনারা বর্তমান অবস্থাতে শেয়ারটাকে কেউ কেনার চেষ্টা করবেন না, কারণ অলরেডি এটা আপমুখে চলে গেছে, এই সমস্ত জায়গায় কেনাটা ঠিক হবে না। এবং দেখুন অলমোস্ট হাইতে ক্লোজিং দিয়েছে, মানে অল টাইম হাইতে ক্লোজিং দিয়েছে। আমি এটা একটু সরালে বুঝতে পারবো। অর্থাৎ এখান থেকে আরো উপরে গেলেও যেতে পারে উইথ বিগ ভলিউম। ঠিক আছে, যাদের কাছে আছে হুড়মুড় করে বিক্রি করবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ, কি চলছে না চলছে অ্যাটলিস্ট এটা দেখতে থাকুন। অ্যাটলিস্ট যতটা র্যালি এসছে, ধরুন 9-10 টাকা থেকে এই অবধি মানে 16-17 টাকা, তাহলে আরো 6-7 টাকার র্যালি এক্সপেক্টেড আগামী দিনে। ফ্রেন্ডস, আজকে আমরা চারটে শেয়ার নিয়ে আমরা অ্যানালাইসিস করব, ঠিক আছে? প্রথমে দুটো রেলওয়ে স্টক নিয়ে আপনাদের সঙ্গে চর্চা করব, কারণ কি দীর্ঘদিন ধরে রেলওয়ে শেয়ার নিয়ে কোনো চর্চা নেই বা তেমন কোনো ইয়ে নেই, কি বলে আগ্রহ নেই কারোর মধ্যে। তাই আমরা একবার চার্টগুলো দেখে নেবো যে চার্টগুলো কি অবস্থায় আছে। যেভাবে আমরা বলেছিলাম যে যখন কোনো শেয়ার উপরে যাবে তারপরে কিন্তু তার নিচে আসার পালা। আপনি যদি দেখেন উইকলি ক্যান্ডেলে দেখুন, তাহলে আস্তে আস্তে কিন্তু শেয়ার নিচে আসছে। অর্থাৎ উপর থেকে যদি যে হাইটা করেছে ircon, সেই হাই থেকে কিন্তু সে প্রায় 104 টাকা নিচে চলে এসছে। অর্থাৎ 350-র মধ্যে যদি 104 হয় তাহলে ভাবতে হবে 30% পর্যন্ত কারেকশন দিয়ে দিয়েছে। আমরা কিন্তু আরো 10%-এর জন্য অপেক্ষা করব, শুরু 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 করব। তখন কিন্তু আপনাদেরকে নিজেদের রিস্কেই কিনতে হবে। তখন কেউ আপনাকে বলবে না, কোনো চ্যানেল আপনাকে বলবে না, কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে ইয়েস, এটা একটা ভ্যালিড কারেকশনের পরে পাওয়া যাচ্ছে, এবারে আমাদের কেনাকাটা করা যেতে পারে। এগুলো কিন্তু আপনারা যত চার্ট দেখবেন, চার্ট দেখতে দেখতে আপনাদের মধ্যেই চলে আসবে। আমি একটা ট্রেন লাইন ড্র করেছি, এই ট্রেন লাইনটার কাছে যদি সাপোর্টে আসে আপনারা কিন্তু অল্প অল্প করে তখন কেনার চেষ্টা করতে পারেন। IRFC একইভাবে দেখুন, আর IRCTC তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি। আমি আচ্ছা IRCTC চার্টটাও দেখাবো। এটা এক্ষেত্রেও একই ব্যাপার, আপনারা অপেক্ষা করুন। এখনো পর্যন্ত মানে ভালো কারেকশনের আশা করছি, অ্যাটলিস্ট আরও 10-15% কারেকশন আসার পরে তখন আমরা কিন্তু প্ল্যান করব কি করা যেতে পারে না পারে, বা তখন আপনারা কিন্তু কিনতে পারেন। লজিকটা কি না, রেলওয়ে যে লজিক সারা ভারতবর্ষ জুড়ে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার যে লজিক, এটা কিন্তু এক দুদিনের মানে ইয়ে নয়, স্টোরি নয়, এটা কিন্তু লং টার্ম স্টোরি। সুতরাং সেক্ষেত্রে IRFC কিন্তু আপনারা মাথায় রাখবেন, নিচে এলে তখন অল্প অল্প করে কিনবেন, কারণ কি শেয়ার যখন নিচে আসে তখনই কেনাটা বেটার। অন্যদিকে একটা শেয়ারে আমরা ব্রেকআউটের কথা বলেছিলাম, আমরা সেটাকেও চর্চা করব। গ্লোবাল স্পিরিট, গ্লোবাল স্পিরিটের কি অবস্থায় আছে একবার দেখে নিই।
কারণ গ্লোবাল স্পিরিট আজকে প্রায় 2.75% উপরে ক্লোজিং দিয়েছে। দেখুন ফ্রেন্ডস, একটা প্যাটার্ন যখন তৈরি হয়, প্যাটার্নটা কিন্তু মার্কেট যে অবস্থাতেই থাকুক না কেন সে কিন্তু সেই প্যাটার্নটা বাস্তবায়িত করার চেষ্টা করে। ধরুন এই ক্যান্ডেলটা, আমি কথার কথা বলছি, ধরুন এই উইকলি ক্যান্ডেল বা এই মান্থলি ক্যান্ডেলও যদি ধরি, সেটা কিন্তু আস্তে আস্তে করে হয়তো এখানেই থিতু হতে পারে, পরের মাসে আবার র্যালি রিজিউম করতে পারে, কিন্তু প্রবাবিলিটি is high সে কিন্তু অ্যাটলিস্ট এই লেভেলটাতে আসবে। এবং এই যে ট্রেন্ড লাইনের ওপরে ব্রেকআউটটা দিয়েছে, সেই ব্রেকআউট কিন্তু সাস্টেন করছে। নিফটি যতই নিচে আসুক, এই শেয়ারের উপরে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এখনো পর্যন্ত ধরুন ব্রেকআউট থেকে প্রায় 10% 12% উপরে আছে, কিন্তু আমি জাস্ট বলছি যে স্টাডি পারপাসে আপনারা কিন্তু শেয়ারটাকে নজর রাখবেন। আর একটা ফেভারিট শেয়ার আমার, যেটা আপনাদেরকে বারবার বলেছি, SW solar, সামনের মাসে রেজাল্ট আসবে। একই স্টোরি আমি আবার রিপিট করে দিচ্ছি। SW সোলারের ম্যানেজমেন্ট বলেছে এবারে তাদের যে রেভিনিউ সেটা প্রায় 8-9 হাজার কোটি টাকার মতো হবে, কিন্তু বর্তমানে তার যে ইয়ারলি এভারেজ রেভিনিউ সেটা হচ্ছে প্রায় 3,000 কোটি টাকার কাছাকাছি। এবারে যদি আমি ধরুন 8,000 কোটিও যদিও হয়, তাহলে গড়ে তার যে রেভিনিউ আসা উচিত ফার্স্ট কোয়ার্টারে কিন্তু সেই রেজাল্ট আসেনি। মিন্স তাহলে যদি কোম্পানির সেই রেজাল্টটি আসে, তাহলে আগামী তিনটে কোয়ার্টার অর্থাৎ কি বলে এপ্রিল মে জুন, তারপরে হচ্ছে জুলাই অগাস্ট সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট যখন অক্টোবরে আসবে, বা অক্টোবর নভেম্বর ডিসেম্বরের রেজাল্ট যখন জানুয়ারিতে আসবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের রেজাল্ট যখন এপ্রিলে আসবে, তাতে কিন্তু তার সেই রেভিনিউ গ্রোথ এবং প্রফিট গ্রোথ দুটোই দেখা যেতে পারে। আমি কিন্তু যেটা অ্যান্টিসিপেট করছি, আমি তো অলরেডি অত্যন্ত বলেছি এই শেয়ারটা নিয়ে, বা আমি হোল্ডও করছি, সেক্ষেত্রে এই শেয়ারটা কিন্তু মানে ধরুন এখানে কনসলিডেশন করলো, ধরুন আর 1 2 3 4 5, এই কনসলিডেশনের মধ্যেই কিন্তু আপনাদেরকে কেনার ভাবনা ভাবতে হবে। এই শেয়ার কিন্তু এখান থেকে নেক্সট একটা ভালো জাম্প দিলেও দিতে পারে। কনসলিডেশন করছে, আপনারা এসআইপি করতে থাকেন। এই খারাপ মার্কেট পরিস্থিতি যত চলবে তত কিন্তু হয়তো ধরুন এটা আরো একটু নিচে চলে আসবে, 680 80 70 660 যদি আসে, এই সমস্ত জায়গাতে আপনারা এসআইপি প্ল্যান করতে পারেন। মার্কেট যেদিকে যায় যাক, নিফটি যেদিকে যায় যাক, আপনারা কিন্তু এই শেয়ারটাতে কিন্তু এসআইপি করুন। আগামী দিনে আমার মনে হয় আপনারা ভালো প্রফিট পাবেন বা এটা দীর্ঘমেয়াদিতে অত্যন্ত লোভনীয়ভাবে আমার এই শেয়ারটার প্রতি আমার খুব ফেভারিট শেয়ারের মধ্যে একটা পড়ে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আমার কথাতে কোনো শেয়ারে আমি কেবলমাত্র এডুকেশন পারপাসে আপনাদেরকে আমি যতটুকু বুঝি ততটুকু গাইড করার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চার্ট দেখুন।